নমস্কার সকলকে, আজ নিয়ে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ বানাবো চিলি ফুলকপি। এই চিলি ফুলকপি অত্যন্ত সহজ একটি রেসিপি আর খেতেও খুব মজাদার। তাহলে চলুন শুরু করা যাক। এইটা বানানোর জন্য আমাদের প্রয়োজন ফুলকপি, ক্যাপসিকাম, পেঁয়াজকলি, কাঁচা লঙ্কা, রসুন, আদা ও পেঁয়াজ। সমস্ত সবজিগুলো আমি এক এক করে কেটে নেব। শীত প্রায় এসেই গেছে, আর শীতের সবজি মানেই ফুলকপি। ফুলকপি একঘেয়েমি খেতে ভালো না লাগলে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এইসব খাওয়া দাওয়া তো চলবেই। এখনও পর্যন্ত চ্যানেলটিকে কে কে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এদিকে সামান্য একটু জল গরম করে তার মধ্যে ফুলকপি টুকরোগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। জল ঝরিয়ে ফুলকপিগুলো নিয়ে নেব আলাদা একটি পাত্রের মধ্যে। দিয়ে দেবো সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ভিনিগার। প্রয়োজনে সামান্য জল ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর তেল গরম করে তাতে ফুলকপিগুলো পকোড়ার মতন ভেজে নেব। হালকা গোল্ডেন ব্রাউন কালার আসলে নামিয়ে নেব পকোড়াগুলোকে। এবার ওই প্যানের মধ্যেই সামান্য তেল কমিয়ে তার মধ্যে দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি ও পেঁয়াজ টুকরো করে কাটা। হালকা একটু ভেজেই তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি ও ক্যাপসিকাম। দিয়ে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো।
আলাদা একটি পাত্রের মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা টমেটো সস আর নিয়ে নেব সয়া সস। ভালো করে মিলিয়ে এবার দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ ক্যাপসিকামের মধ্যে। দিয়েছি সামান্য একটু ভিনিগার আর কুচি করে কাটা পেঁয়াজ কলি। সব কিছু ভালো করে মিশিয়ে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলো। অন্যদিকে একটি পাত্রের মধ্যে নিয়ে নেব হাফ চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু জল দিয়ে লিকুইড বানিয়ে দিয়ে দেব প্যানের মধ্যে। খুব ভালোভাবে ফুটে উঠলেই তৈরি হয়ে গেল আমাদের চিলি ফুলকপি। তাহলে দেখলেন তো কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আমাদের চিলি ফুলকপির রেসিপিটি। এই রেসিপিটি একদিন বানিয়ে দেখুন, কথা দিচ্ছি একদম মুখে লেগে থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উৎসাহ পাবো এগিয়ে চলার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।